Hello friends, good morning, welcome back to my channel Sumi's vlog. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি সুমি, চলে এলাম নতুন একটা ব্লগের সঙ্গে তোমাদের সাথে দেখা করতে। আজকের দিনটা শুরু হয়েছে একবারে বৃষ্টি ভেজা একটা সকাল দিয়ে। কদিন ধরেই শুধু বৃষ্টি আর বৃষ্টি। আজকেও ঘুম থেকে উঠে প্রতিদিনের মতোই দেখি আকাশের মুখ ভার হয়ে আছে, আর এদিকে টুকটুক করে বৃষ্টিও পড়ছে। ঘুম থেকে উঠেছি আজকে একটু দেরি করে, কেননা আজকে তোমাদের দাদাভাইয়ের ছুটি ছিল। ওকে আমি বলেছিলাম তুমি ছুটি নাও, যেহেতু ওর হাতে পায়ে ব্যথা কেটে গেছে সেই জন্য। তো ঘুম থেকে উঠে আমরা চা খেয়েছি। চা খাওয়ার পর দেখো এক প্যাকেট ম্যাগি বানিয়ে মা ছেলে দুজনে বসেছি খেতে, কেন ছেলেরও জ্বর, বাড়ি আসার পর আমারও জ্বর, মা ছেলে দুজনারই জ্বর, আর কারোরই খেতে ইচ্ছা করছে না। সেই জন্য ম্যাগি বানিয়ে আমরা ম্যাগি খেয়ে নিলাম। আর গোলুর পাপা ছাতু খেয়েছে। তো আগে ছাতু খেত না, কদিন আমি বাড়ি ছিলাম না, তখন কি করবে ঠেলায় পড়ে ছাতু খেয়েছে। তো আমাকে বলছে যে ঠিক আছে একটু ছাতুই গুলে দাও, আমি ছাতু খেয়ে নিই। ও ছাতু খেয়ে চলে গেছিলো বাজারে, বাজার থেকে চিকেন নিয়ে এসেছে। তো আমি রান্না করতে গিয়ে দেখছি মশলা শেষ হয়ে গেছে। আমি মশলা করে ফ্রিজে রেখে দিই। আমার মাসের বাজার করাই ছিল, তাই ভাবলাম একবারে পুরো মশলাটাই করে নিই। আমি এইভাবেই মশলা করে ফ্রিজে রেখে দিই। যেহেতু গোলু খুব ছোট, তো রান্না করতে গিয়ে মশলা করতে খুব প্রবলেম হয়ে যায়, তাই আমার এরকম করে মশলা করে রাখা। আমি যখনই মিক্সারটা চালাবো তখনই গোলু যেখানেই থাকুক দৌড়ে চলে আসবে। ওই দেখো, দেখেছো চলে এসেছে। ও এসে ওই যেখান দিয়ে হাওয়াটা বের হবে ও ওখানে আঙুল দিয়ে রাখবে, আর মানে যখন ওই আওয়াজটা হয় ওটা ভীষণ ওর মজা হয়, সেই জন্য ও এসে দাঁড়িয়ে থাকবে।
হুম, পণ্ডিত মশাই যে কত কাজ করতে জানে তোমরা তো কেউ জানো না।
ও রান্নাঘরে টুকটুক করতে আসবে, কোনটা ফেলবে কোনটা নেবে সেই জন্য। আমার কাজের ফাঁকে টেবিল থেকে কাঁচিটা নিয়ে চলে গেছে, তখন তো আমি খেয়াল করিনি। পরে যখন আমি ভিডিও এডিটিং করছি তখন আমার চোখে পড়লো। ওই কাঁচিটাকে আমি কতবার করে খুঁজেছি, আমি ভাবছি টেবিলে রাখলাম, কোথায় গেল কোথায় গেল। পরে তো আমি বেডরুম থেকে ওটাকে নিয়ে এসেছি। কথা বলতে বলতে এখানে আমার দেখো জিরে আর ধনে গুঁড়ো দুটো পেস্ট করা হয়ে গেছে। গোটা জিরেটা আমি পেস্ট করে রাখি, আর ধনে গুঁড়োর একটা প্যাকেট এনে এর মধ্যে দিয়ে একবারে পেস্ট করে নিই। কেন ধনে গুঁড়োটা কিনে নিয়ে আসলে দেখবে কেমন দানা দানা হয়, সেই জন্য আমি জিরের সঙ্গে পেস্ট করি। আর এদিকে আমি ডাল করে নিয়েছি, আর চিকেন করব বলে এদিকে সব রেডি করছি। তো যাই হোক, আমার চিকেনও প্রায় রান্না হয়ে এসছে।
তো মাঝখানে খুব খারাপ লাগছিল আমার, কেননা গোলুর পাপা বলছিল অফিসে যাবে না, বাড়িতে থাকবে। তো হুট করে ওকে অফিসে চলে যেতে হলো।
ও ও ও ও ও ও ও ও ও
আরও খেয়েও যায়নি, অনেক বেলায় অফিসে গেছে, তখন বেলা সাড়ে বারোটার মতো হবে তখন অফিসে গেছে।
না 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 না
তো ও সেই ছাতু খেয়েছে সকালে, আর কিছু খায়নি। ওকে আমি বলেছিলাম তুমি একটু ডাল দিয়ে ভাত খেয়ে যাও, ও বলল যে না আমি তাড়াতাড়ি করে চলে আসবো, রান্না করে তুমি ওয়েট করো আমি চলে আসবো।
আহা আহা।
তো আমি বললাম যে ঠিক আছে তাহলে তুমি তাড়াতাড়ি করেই চলে আসো। ও বলছে আর্জেন্ট কিছু কাজ আছে সেরেই চলে আসবো। তো গোলুকে আমি তেল মাখিয়ে স্নান করিয়ে নিয়েছি খুব অল্প জল দিয়ে, কেননা অল্প অল্প জ্বর ছিল আর ঠান্ডাও লেগেছিল। তো স্নান করিয়ে দিয়েছি এই কারণের জন্য সর্দিটা যাতে বসে না যায় সেই জন্য। তো দেখো আমার বাসন টাসন মাজাও হয়ে গেছে, মানে মোটামুটি কাজ যা ছিল সব কাজই সেরে নিয়েছি। কোনো কিছুর আর ভিডিও শ্যুট করিনি, কেননা শরীরটাও ভালো লাগছিল না, এত জ্বর জ্বর নিয়ে কোনো কাজও করতে ইচ্ছা করছিল না। যেহেতু কেউ নেই কি করব, করতে হবে তাই করেছি। এবার যাব আমি স্নান করতে। তো ও তো এখন ঘুমোবে না, কি করব, সেই জন্য ওকে কার্টুন চালিয়ে দিতে এসেছি। তো ও কার্টুন দেখবে আর আমি আমার মতো করে স্নান পুজো সেরে নিয়ে তারপর আবার ওর কাছে আসবো। আর ও টিভি চালিয়ে দিলে চুপচাপ বসে ও কার্টুন দেখে আর দুষ্টুমি করে না। আর চারিদিকে দেখেছো আমাদের বাড়ির কি অবস্থা, এমন অবস্থা ওকে আমি ঘর থেকে এক পা বারও করতে পারি না। আর নিজেও বাইরে গিয়ে বারবার কাজ করব, জলের মধ্যে জ্বর নিয়ে ভীষণ প্রবলেম হয়ে যাচ্ছিল। সমস্ত বাড়িতে আমাদের জল, এই জায়গাটা আমাদের বাড়ির সবথেকে উঁচু জায়গা, সেখানেও জল হয়ে গেছে। তো ক্যামেরায় অতটা ভালো বোঝা যাচ্ছে না। আমাদের গেটের সামনেটায় অনেকটা জল, আর রাস্তায় তো এক হাঁটু পরিমাণে জল, মানে বাড়ির থেকে যে কোথাও যাবে এরকম কোনো পরিস্থিতি নেই। আমি যখন দিদির বাড়ি থেকে বাড়িতে ফিরেছি আমাদের জামা কাপড় সব কিছু ভিজে গেছে। তো সকালের দিকটা যেমন বৃষ্টি হচ্ছিল, এখন দেখো বৃষ্টিটা কমে গেছে, মানে বেলা পড়ার সাথে সাথে বৃষ্টিটাও অনেকটা কমে গেছে, তবে আকাশে মেঘ আছে। ওখানে যে ক্রস চিহ্নটা রয়েছে না, ক্রস চিহ্ন ছাড়িয়ে এদিকটায় চলে এসেছিল জল। তো সেখান দিয়ে দেখো অনেকটাই জল নিচে নেমে গেছে আমি যখন ভিডিওটা শ্যুট করেছি, তাহলে ভাবো কতটা জল হয়েছিল। বাড়িতে আসার পর ভীষণ টেনশনে ছিলাম যে আরও যদি একদিন দুদিন এভাবে বৃষ্টি হয় তাহলে হয়তো ঘরে জল ঢুকে যাবে, তখন কি হবে। আর যেহেতু মানে আমার গোলুটাকে নিয়ে আমার বেশি আরও প্রবলেম, এ একেতেই তো উঠোনে ছাড়তে পারছি না, তারপরে যদি আবার ঘরে জল উঠে যায় তখন কি করব ওকে নিয়ে। গেল বছর আমরা যখন এসেছিলাম এখানে তখন এতটা জল হয়নি, তখন আমার রান্নাঘরের ওই কোনাটা ওই পর্যন্তই জল এসেছিল, এবারেই বেশি জল হয়েছে।
আমি যখন ঠাকুরকে পুজো দিতে আসি তখন যদি গোলু যদি আমার কাছে থাকে, মানে নিচে থাকে, তাহলেই হয়েছে, দৌড়ে আসবে, এসে আমার সাথে সাথে উলু করবে, শাকটাও ও বাজাবে, আমাকে কিছুতেই শাক বাজাতে দেবে না। ও শাকটা মুখে দিয়ে এবার আমাকে বলবে পু পু করতে, কেননা ও যখন শাক বাজায় শাক থেকে তো আওয়াজ বের হয় না, সেই জন্য। তো অনেকক্ষণ একা একা ছিল বেচারা, মুখটা দেখেছো, আমাকে দেখেই ওর আনন্দ হচ্ছে, আবার টুকি টুকি খেলছে আমার সাথে। কতক্ষণ একা একা ছিল, আর আমি আমার মতো করে কাজ করেছি। কার্টুন দেখতে দেখতে আবার কাজও করে নিয়েছেন বাবু। আলনার জামা কাপড়গুলোকে সব ফেলেছে, ছড়িয়েছে, যা ইচ্ছে তাই করেছে। অনেকটাই বেলা হয়ে গেছিল, তখন আমি গোলুর পাপাকে ফোন করলাম যে তুমি কখন আসবে, আমার তো খিদে পেয়ে গেছে। ও তখন আমায় বলছে, আমি না আজকে যেতে পারছি না বাড়িতে, এখন আমি কাজে আটকে পড়েছি, তুমি একা একা খেয়ে নাও, আমি অফিসে খেয়ে নিচ্ছি। তখন একটু রাগও হচ্ছিল, খারাপও লাগছিল যে রান্না করলাম ও ভাত খেলো না কিছু, আর আমি রান্না করে একা একা খেয়ে নেবো। তো ডাল দিয়ে আর খেলাম না, শুধু মাংস দিয়ে আমি ভাত খেতে বসে গেছি। আর গোলু বুড়ো দুষ্টুমি করবে বলে একটা মাংস ধুয়ে গোলু বুড়োর হাতে দিয়ে দিয়েছি যে ও যা ইচ্ছে করুক ততক্ষণ আমি খেয়ে নেব। তো দেখো মাংসের টুকরোটাও কিছুতেই ছাড়াতে পারছে না, তো খাবে কি। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।